My dear students, welcome to my YouTube channel Swarup Amal. আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আমি দু হাজার পঁচিশ সাল এর একদম আগত আর কি, আমি একদম ডিসেম্বরের একদম লাস্ট দিনে ভিডিওটা বানাচ্ছি আর কি, তিরিশ একত্রিশ তারিখের দিকে। তো যারা ক্লাস নাইনে নবম শ্রেণীতে পাশ করে দশমে উঠলে আর কি, দু হাজার পঁচিশ সালে আর কি পাশ করে, বিভিন্ন স্কুলে পাশ ফেল ছিল, যারা খুব ভালো রেজাল্ট করলে, যারা মিডিয়াম করলে বা যারা নামমাত্র পাশ করে উঠলে, সকলের জন্য এই ভিডিওটা। আমি বলবো তোমরা যারা নাইনে উঠলে দু হাজার পঁচিশ সালে, তারা কিন্তু মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশ সালে। এটা কিন্তু একটা লং জার্নি আর কি। আমি দেখি যে এই জানুয়ারি থেকে পড়া শুরু হলো, অনেকেই ইতিমধ্যে পড়া স্টার্ট করে দিয়েছো, বসে নই, তবুও অফিসিয়ালি স্কুলে ক্লাস শুরু হবে জানুয়ারি থেকে। তাহলে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে আমি কতগুলো মাইলস্টোন লিখেছি আর কি। তোমাদের পরীক্ষা কিন্তু হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে, জেনারেলি ফেব্রুয়ারির সেকেন্ড উইক থার্ড উইকে পরীক্ষাগুলো হয় আর কি। এবার যেরকম দশ তারিখে হবে দু হাজার চব্বিশ সালে আর কি। তোমরা কিন্তু পঁচিশ সালেও দিচ্ছ না, তোমার ছাব্বিশ সালে মাধ্যমিক দিচ্ছ আর কি। অতএব দীর্ঘ কিন্তু বারো থেকে তেরো মাস সময় পাচ্ছ আর কি। তো এই টোটাল কিন্তু এই যে মাসগুলো থাকছে আর কি, টোটাল একটা প্ল্যানিং না থাকলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। আর আমি রিসেন্ট যে ইন্টারভিউগুলো নিয়েছি টপারদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদের মাইন্ডসেট স্টাডি করে বা নিজের আজকে দীর্ঘ শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা থেকে আমার স্কুলে যারা ভালো বা অন্যান্য স্কুলে তাদের সঙ্গে কথা বলে বুঝেছি, প্রত্যেকের কিন্তু একটা প্রপার প্ল্যানিং ছিল। সবথেকে দ্রুত যে কাজটা হচ্ছে তাড়াতাড়ি করে সিলেবাসটাকে কমপ্লিট করা আর কি। দশম শ্রেণীর সিলেবাস যত তাড়াতাড়ি সিলেবাস শেষ করবে সে, তত সে কিন্তু তার লক্ষ্যের দিকে এগিয়ে যাবে। তো প্রথমে পর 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 স্টেপ বাই স্টেপ জিনিসগুলো বলবো আর কি। তো তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আর মেনলি আমি ইংলিশ নিয়ে একটু বলবো, ইংলিশটা কী করে শেষ করবে, আর সব সাবজেক্ট একটু জাস্ট ওভারঅল আমি বলবো আর কি। প্ল্যানিংটা প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমার যদি একটা প্রপার প্ল্যানিং না থাকে দিনগুলো নষ্ট হবে। প্রত্যেকটা দিন কিন্তু ক্লাস টেনের দামি আর কি। একটা প্রপার প্ল্যানিং থাকলে, হ্যাঁ, সেই প্ল্যানিংয়ে তুমি যেটা একটা রুটিন থাকবে, একটা প্ল্যানিং থাকবে, একটা লিখিত প্ল্যানিং থাকবে আর কি। তো সেইটা কিন্তু না থাকলে কিন্তু তো মানে তোমার গোটা বছরটা এলোমেলো যাবে আর কি। তো সেইটা একটা থাকবে। তুমি যখন একটা বছর শুরু হয় দেখবে প্রত্যেকটা সংস্থা বলো, যারা কর্পোরেটে চাকরি করে বা গভর্নমেন্ট, একটা পলিসি থাকে, প্ল্যানিং থাকে, গোটা বছরে একটা গোল থাকে আর কি। তো তোমাদের ডেফিনেট গোল থাকবে। গোলটা হচ্ছে, আমি গোলটা দিয়ে শুরু করি, গোল হচ্ছে মাধ্যমিকে ভালো রেজাল্ট আর কি। আর তার সঙ্গে সঙ্গে শেখাটাও গুরুত্বপূর্ণ। ভালো রেজাল্ট আর তার সঙ্গে সঙ্গে শেখা, দুটো যদি হয় তাহলে এর থেকে ভালো কম্বিনেশন আর কিছু হতে পারে না। তো আমি এবার টার্গেট কীরকম হয়, ধরো সাতটা সাবজেক্ট আছে আর কি, বাংলা ইংলিশ থেকে সায়েন্স তিনটে এবং হিউম্যানিটিস দুটো। এবার কি হয়, ধরো তুমি ধরো টার্গেট করছো যে আমার নম্বর হচ্ছে মাধ্যমিকে আমি বলবো পাস মার্ক তো টোয়েন্টি ফাইভে প্রজেক্ট আছে আর কি, তো প্রজেক্ট দিয়ে পঁচিশ পেলেই পাস। আমি টার্গেট করবো, সবাই যারা ভিডিওটা দেখছো, আমার টার্গেট চারশো কুড়িতে পাস, মানে ফাইভ ডিভিশন, সিক্সটি পার্সেন্ট নম্বরে আমি জানবো পাস মার্ক, এটা আমার পাস মার্ক জানবো। তাহলে আমার নম্বরটা শুরু হবে চারশো কুড়ি থেকে, তারপরে আস্তে আস্তে স্টার পাঁচশো পঁচিশ, ছশো প্লাস নম্বর, ছশো তিরিশ মানে নাইনটি পার্সেন্ট নম্বর, ছশো তিরিশ মানে নাইনটি পার্সেন্ট নম্বর, নাইনটি ঘরে তুমি চলে আসলে। তারপরে সাড়ে ছশো বা সাড়ে ছশো প্লাস, এবং যারা একদম টপ করে ছশো নয়ের ঘরে হয়, এবার যখন ছশো চুরানব্বই, পরের বার এরকমই হবে ছশো চুরানব্বই পঁচানব্বই টপ হবে পশ্চিমবঙ্গে, ফার্স্ট সেকেন্ড হবে আর কি, ফার্স্ট থার্ড। তো তোমার টার্গেট থাকবে চারশো কুড়ি থেকে তুমি মিনিমাম পাস মার্ক রাখবে, টার্গেট রাখবে। তারপরে এই যে এই নম্বরটা ছশো, তোমার যেরকম তুমি নাইনে পরীক্ষা দিয়ে একটা নম্বর পেয়েছো, তুমি অবশ্যই একটু গোলটাকে পঞ্চাশ নম্বর বাড়িয়ে রাখবে আর কি। দিয়ে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এই টার্গেটটা করবে যে আমি কত বাংলায় কত পেতে চাই, ইংলিশে কত পেতে চাই, প্রত্যেকটা সাবজেক্ট আছে লিখবে একটা লিখিত, যে টোটাল একটা লিখবে। দেবে দু এক বছর আগে সেকেন্ড হয়েছিল উচ্চ মাধ্যমিকে, একদম উইদাউট কোনো টিউশন, উইদাউট কোনো, শুধুমাত্র নিজস্ব বই পড়ে এবং কিছু ইউটিউবের ভিডিও দেখে, সামি বলে একটা ছেলে আর কি, সে কিন্তু এরকম গোল লিখেছিল আর কি যে আমি টপ হতে চাই পশ্চিমবঙ্গে আর কি, ওটাই লিখেছিল দেওয়ালে। গত বছর যে ফার্স্ট হলো চন্দ্রচূড় সেন, তারও গোটা, আমি তার বাড়িতে গেছিলাম, গোটা দেওয়ালে তার কিন্তু টার্গেট লেখা ছিল সমস্ত জায়গায় আর কি। তোমাদের এরকম একটা থাকতে হবে আর কি, তোমার টার্গেট সেটা আমি বললাম এই চারশো কুড়ি, পাঁচশো পঁচিশ, ছশো, ছশো তিরিশ, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ প্লাস, ছশো নব্বই, সেটাকে সুন্দর করে ডেকোরেট করে লিখে যে তোমার পড়ার টেবিল বা তুমি যেখানে ঘুম থেকে উঠে রোজ দেখতে পাও সেটাই তুমি লিখে রাখবে এবং রোজ সেটাকে ভিজুয়ালাইজ করবে। কখন ভিজুয়ালাইজ করবে? শোবার আগে এবং সকালে ঘুম থেকে উঠে। এটা খুবই ইম্পর্টেন্ট। নয় তোমরা তোমরা বিশ্বাস করো না করো, ল অফ অ্যাট্রাকশন কাজ করে, এইটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে এটা বারবার হিট করে আর কি। এটা আমি নিজে উপকৃত হয়েছি, আমার যেটুকু গোল জীবনে ফুলফিল হয়েছে আমি কিন্তু ভিজুয়ালাইজ করি আর কি ডেলি, একদম ঘুম থেকে উঠে ওইটা আমি আমার যেখানে ঘুম থেকে উঠি সেখানেই আমার মারা আছে আমার গোলগুলো আর কি। সেই গোলটা অ্যাচিভ করার পর আবার নতুন গোল আমি সেট করেছি আর কি, গোলগুলো আমার ডেফিনেটলি অ্যাচিভ হয়েছে আর কি। তারপরে কী করি, এবং আমি অনেক স্টুডেন্টকে এটা অ্যাপ্লাই করতে বলে তারাও কিন্তু অনেক স্টুডেন্ট ভালো রেজাল্ট, নার্সিংয়ে চাকরি পাওয়া থেকে শুরু করে এভরিথিং, নিট পাওয়া থেকে আরম্ভ করে তারা কিন্তু এরকম একটা গোল সেট করে ডেলি ভিজুয়ালাইজ করতো ঘুম থেকে উঠে আর কি, যে আমি এটা পেতে চাই আর কি, এটা আমার লক্ষ্য, টার্গেট, গোল আর কি, এটা খুব ইম্পর্টেন্ট আর কি। এটা তোমার হয়ে গেল আর কি, এটা প্রথম কাজ, এবং সেটাকে ভিজুয়ালাইজ করা। এবার এটা ভিজুয়ালাইজ করে তুমি ল অফ অ্যাট্রাকশন তখনই হবে তখন অ্যাকশন হবে আর কি। অ্যাকশনটা হচ্ছে আমার প্রপার প্ল্যানিং। কী প্ল্যানিং হবে? যে পড়া স্টার্ট করতে হবে। এবার আমি কি বলি, তোমাদের টিউশনস থাকছে, স্কুল থাকছে, স্কুল ডেফিনেটলি প্রথম স্কুল যাবে আর কি, যে কদিন স্কুল হবে আর কি, তার মধ্যে অনেক সময় স্কুল ছুটি থাকে, মাধ্যমিক পরীক্ষা সেন্টার থাকে, অনেক সময় উচ্চ মাধ্যমিক সেন্টার থাকে, সেজন্য অনেক সময় স্কুল ছুটিও থাকে, সেই সেই ছুটির দিনগুলো কিন্তু কাজে লাগাবে, ডেফিনেটলি কাজে লাগবে। অনেক ছুটির দিন থাকে সেগুলো, গরমের ছুটি থাকে, সেটা কাজে লাগাবে আর কি। দিয়ে তোমাদের প্রথম টার্গেট হচ্ছে এপ্রিল মাসে একটা ইউনিট টেস্ট হয়, এটা এগুলো খেয়াল রাখতে হবে, মাইলস্টোন এগুলো। এপ্রিলে একটা ইউনিট টেস্ট হয়, তারপরে আগস্টে একটা ইউনিট টেস্ট হয়, নভেম্বর মাসে টেস্ট পরীক্ষা হয়, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে চেষ্টা করতে হবে, আমি তোমাদেরকে বলবো যে এইটাই একটা নির্দিষ্ট সিলেবাস থাকে এপ্রিল মাসে আর কি, তিন মাস পরে হয়। তো সেইটা তুমি ডেফিনেটলি খুব অনেক ইউনিট টেস্ট গুরুত্ব দেয় না, টেস্টের দিকে তাকিয়ে থাকে। আমি বলবো ইউনিট ধরো ইউনিট তিনটে বা চারটে চ্যাপ্টার হলো আর কি, তুমি সেই তিনটে বেস্ট করে পড়ো না, একদম দারুণ করে দাও, যাতে তুমি ফর্টিতে ফর্টি পেতে পারো। এগুলো কী হয়, এগুলো ফর্টি প্লাস প্রজেক্টে দশ, এটাও তাই ফর্টি প্লাস প্রজেক্টে দশ। তুমি এই চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা তুমি ভালো করে দাও না, বেস্ট করে দাও একদম, তাহলে তত দারুণ হয়। ভালো করে পড়ো, একদম সিলেবাস শেষ করো, দিয়ে তুমি পরীক্ষা দাও, তোমাদের এবার কনফিডেন্সটা বাড়বে। যত তুমি পরীক্ষা দেবে, যত মক টেস্ট দেবে, কনফিডেন্স লেভেলটা হাই হবে। আমি বলবো যে ডেফিনেটলি পরীক্ষা ভালো দেবে। আমি তারপরে কি বলবো যে এই যে নভেম্বরে টেস্ট পরীক্ষা হবে তার দিকে তাকিয়ে আমি বলবো যে ছ মাস সময় নাও, জুন জুন পর্যন্ত তুমি ছ মাস, জানুয়ারি থেকে জুন পুরো ছ মাস, ছ মাসের মধ্যে যদি কেউ পারো তিন থেকে চার মাসের মধ্যে ওয়েল অ্যান্ড গুডের থেকে ভালো আর কিছু হতে পারে না। কিন্তু সবার জন্য বলছি জুন পর্যন্ত নিজেকে সময় দেওয়া যে ছ মাসের মধ্যে টোটাল সিলেবাস সব সাবজেক্ট শেষ করবো। ইংলিশের তো ডেফিনেটলি হয়ে যাবে, ইংলিশ খুব ছোটো সিলেবাস আছে, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো আছে ডেলি। আর তুমি কি করবে, তুমি অঙ্ক কিন্তু ডেলি করবে, অঙ্কটা আধ ঘন্টা এক ঘন্টা করে ডেলি করবে আর কি। আর বাকি তিন তিন করে পড়বে, সোম বুধ শুক্র, মঙ্গল বৃহস্পতি শনি। সোম বুধ শুক্র তুমি তিনটে সাবজেক্ট পড়বে, মঙ্গল বৃহস্পতি আবার তিনটে পড়বে আর কি। তোমার যে পড়ার টাইমটা, তোমার নিজের পড়ার টাইম, সেলফ স্টাডি এটাকে বলছে। আর অঙ্কটা তুমি ডেলি সময় বের করে অঙ্কটা ডেলি করবে আর কি, ঠিক আছে। তাই তোমার তিন তিন ছয় এক তো এক থেকে গেল আর ডেলি অঙ্ক করছো যেহেতু করছো আর কি। বা ইংলিশে রাইটিং তুমি ডেলি একটা লিখতে পারো আর কি। ইংলিশের রাইটিং ডেলি লিখলে ওয়ার্ড মিনিং এগুলো রোজ দরকার। ইংলিশে চার আট নম্বর ওয়ার্ড মিনিং থাকে, ওয়ার্ড মিনিং তুমি ডেলি ওয়ার্ডটা স্টাডি করলে আর কি, রোজ সপ্তাহে আবার তুমি রিভাইজ করলে আর কি। আর অঙ্কটা তুমি ডেলি করলে আর কি, ডেফিনেটলি উপকার পাবে। চারটে করে যদি ওয়ার্ড তুমি চার পাঁচটা করে ওয়ার্ড ডেলি তুমি দেখো, একটা স্টাডি করো, সপ্তাহে আবার তুমি রিভাইজ করো ওয়ার্ডগুলোকে, তুমি দেখবে বছর শেষে তখন মাধ্যমিক দেবে যে আট নম্বর ওয়ার্ড মিনিং অনেকে ছেলে পারে না আর কি। আমার খাওয়া দাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, এবার নাইনের খাওয়া দাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি, ওয়ার্ড মিনিংটা ছেলে সত্যিই পারে না, মিস করে, একটা দুটো মিস হয়ে যায়। চার দুগুণ আট নম্বর তুমি পাবে যদি তুমি গোটা বছর এরকম একটা প্র্যাকটিক্যালি একটা চেষ্টা করো আর কি। তাহলে কি হলো, আমি বললাম জুন পর্যন্ত সিলেবাস এরকম তিন তিন করে সাবজেক্ট পড়বে ডেলি, তিন দিন একটা সাবজেক্ট, একটা সিরিজ সোম বুধ শুক্র, বিপরীত সিরিজে মঙ্গল শনি তিনটে। এবার টিউশন থাকবে, সেগুলোকে ম্যানেজ করে তোমাকে একটা পড়ার টাইম, প্রাইম টাইম বের করতে হবে। এটা হচ্ছে নিশ্চয়ই ভোর ভোরবেলা তোমার স্যার পড়াক না, তাহলে হয় ভোর চারটে সাড়ে চারটের সময় যে আগে আগেকার ছেলেমেয়েরা পড়তো সেই সময় একটা টাইম বের করতে হবে। এটা সব থেকে ভালো যে ছটা পর্যন্ত তুমি পড়লে পরে টিউশন গেলে, অথবা রাত জেগে। তো রাত জেগে পড়া আমি বলবো এখনও শুরু হলো, ওইটা অভ্যাসটা ত্যাগ করে তুমি মতো এগারোটার মধ্যে ঘুমিয়ে যাও, ঘুমিয়ে ভোর চারটায় ওঠো বা পাঁচটায় ওঠো আর কি। ওই যে সকালের পড়া এক ঘন্টা পড়া হবে না, সলিড পড়া হয় একদম, পুরো পুরো মন শান্ত থাকে, ব্রেনটা একদম রিফ্রেশ হয়ে একদম নতুন উদ্যমে সকাল, আর সকালে অত বেশি কোলাহল থাকে না, খুব ভালো হয়। কিন্তু এখনকার ছেলেমেয়েরা উল্টোটা করে আর কি, তো যেটা তোমাদের অ্যাডজাস্ট হয় সেটাই করবে আর কি। রাত জাগলে শরীর খারাপ অনেক সময়। তো সেরকম করে তোমার একটা পড়ার টাইম বের করো, প্রাইম টাইম আর কি, সন্ধ্যায় হতে পারে, ভোরবেলায় হতে পারে আর কি, সেই টাইমে তুমি পড়বে। পড়তে পড়তে তুমি কী করবে, জুন পর্যন্ত সিলেবাস তোমার কমপ্লিট হয়ে গেলো সব সাবজেক্টের। এইবার তুমি কী করবে, মক টেস্ট দেবে। কোথায় থেকে দেবে? বিভিন্ন রকম টেস্ট পেপার আছে আর কি, পর্ষদের টেস্ট পেপার আছে, এবিটিএ টেস্ট পেপার আছে, ডব্লিউবিটিএ আছে, ডব্লিউবিএইচএ আছে আর কি। তো সেই সময় পেপার তুমি জোগাড় করে রাখবে। বিশেষ করে পর্ষদের টেস্ট পেপারটা পাওয়া যায় না, তুমি যারা সিনিয়র দাদা বা দিদিরা আছে তাদের কাছ থেকে তুমি জোগাড় করে নেবে আর কি। অনেক সময় স্কুলেও দু একটা থাকে আর কি এক্সট্রা। তো জোগাড় করে যখন তুমি হয়ে গেল জুন মাসে, তখন তুমি পুরো সেটটা পরীক্ষা দেবে। আগস্টে তুমি কিন্তু পরীক্ষা দেবে চল্লিশ নম্বর, এটা বাদ দাও, যেহেতু তোমার জুনের সিলেবাসটা হয়ে যাচ্ছে, তুমি জুলাই থেকে তুমি কী করবে, পুরো নব্বই নম্বরের পরীক্ষা তুমি সব সাবজেক্ট দেওয়া শুরু করবে আর কি, অল্প অল্প করে আর কি, তিন ঘন্টা সময় নিয়ে। এটা যত বেশি রেগুলার দেবে তত তোমার মানে কোথায় কোথায় ভুলভ্রান্তি হচ্ছে সেই গ্যাপগুলো তোমার পূরণের তোমার, বা কোন কোনটা আটকে গেল, কোনটা পাচ্ছ না, কোনটা টাইম টাইম অ্যাডজাস্ট হচ্ছে না, সব তোমার একটা পুরো একটা তোমার কিন্তু ফাঁক ফোকরগুলো বেরিয়ে আসবে আর কি। যদি তুমি সিরিয়াসলি পড়ে মক টেস্ট দেওয়া শুরু করো, তাহলে পুরো তুমি জুলাই মাসটা তুমি মক টেস্ট দিলে, আগস্টে নর্মাল পরীক্ষা যেরকম দিলে দিলে, আবার তুমি পুরো পড়াটা রিভাইজ দিলে সেপ্টেম্বরে, অক্টোবরে আবার মক টেস্ট দাও আর কি, একদম দারুণ করে। অক্টোবরের যে মক টেস্টটা দেবে তুমি কী করবে, সেপ্টেম্বরে পড়াটা রিভাইজ দিতে বলছিলাম আমি আর কি, তারপরে অক্টোবরে তুমি আবার মক টেস্ট দাও। মক টেস্ট মানে একদম ফুল পুরো দমে একদম দিয়ে তুমি কী করলে, নভেম্বরে তোমার যখন পরীক্ষা হবে, লাস্টের দিকে পরীক্ষা হয়, কুড়ি তারিখের পরের দিকে পরীক্ষাটা হয় আর কি, তখন তুমি একদম আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে তুমি টেস্ট পরীক্ষা দাও, যেন ফাইনাল পরীক্ষা। তুমি ভাবো এরকম তুমি মাইন্ডসেট তৈরি করো যে টেস্ট পরীক্ষাটাই হচ্ছে আমার ফাইনাল পরীক্ষা। এরকম করে অনেকে টেস্ট পরীক্ষাটা একটু লুজ দেয়, আমি তা না, আমি বলছি যেহেতু তুমি অনেকদিন আগে থেকে তুমি প্রস্তুতি নিচ্ছ মানসিক আর কি, তুমি একদম ফাইনাল করে তুমি একদম তোমার সর্বশক্তি সব কিছু প্রয়োগ করে, মানে প্রয়োগ করে বলতে একদম নিয়মিত মক টেস্ট দিয়ে রেডি হয়ে পুরো প্রস্তুতি নিয়ে রিভাইজ দিয়ে একদম পুরো রেডি হয়ে তুমি টেস্ট পরীক্ষা দাও, যাতে টেস্ট পরীক্ষাতে একটা ভালো নম্বর হয় আর কি। কোনো রকম ফাঁক ফোকর থাকা চলবে না টেস্ট পরীক্ষায় আর কি। এবার তারপরেও তুমি মক টেস্ট দেওয়ার পর এতগুলো তুমি যখন টেস্ট পরীক্ষা দিলে স্কুলে, স্কুলের পরিবেশে, স্কুলের সারাউন্ডিংয়ে যখন দিলে তুমি আর কি, তখন কি হবে তোমার কিন্তু তাহলে অনেকটা নম্বর যা তুমি স্কোর স্কোর করলে তুমি ডেফিনেটলি তুমি যেটা টার্গেট, যে টার্গেট আমি বলছি ভিজুয়ালাইজ করছিলে, সেই টার্গেট তুমি ডেফিনেটলি কিছুটা অ্যাচিভ করবে। তাহলে এবার তোমার যখন দেখো এখনও হাতে কিন্তু সময় আছে আর কি, এবার সেখানেও কিছু ভুলভ্রান্তি হবে, স্যারেরা যারা খাতা দেখছেন তারাও তোমার ঠিকঠাক ঠিক করে দেবেন আর কি। তারপরে যখন টেস্ট পরীক্ষা হয়ে গেলো, তারপরে দেখবে অনেক বিভিন্ন সংস্থা কিন্তু এরকম মক টেস্টে নেয়, বিভিন্ন সংস্থা আর কি, তোমার এলাকায় বা কলকাতায় বা বিভিন্ন জায়গায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হয় আর কি, জেলাভিত্তিক হয় আর কি, সেইগুলো দেওয়ার চেষ্টা করবে আর কি। সে কোনো সময় বিজ্ঞান হয়, কোনো সময় অঙ্ক হয়, ইংরাজি হয়, এসব বিষয়গুলো যদি দাও তাহলে তোমার সম ওখানে পশ্চিমবঙ্গব্যাপী মক টেস্টগুলো হয়, তাহলে তোমার পশ্চিমবঙ্গের মধ্যে র্যাঙ্কটা তুমি জানতে পারবে আর কি, তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো। সেইগুলো দিলে কিন্তু একটা নিজের যাচাই করা যায় যে আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি কোথায় দাঁড়িয়ে। যারা খুব ভালো করতে চাও, যারা টপ র্যাঙ্ক করতে চাও, তারা কিন্তু এই টেস্টের পরে যে বিভিন্ন সংস্থার দ্বারা মক টেস্টগুলো হয়, বিভিন্ন সংস্থার দ্বারা হয়, পেপারে বিজ্ঞাপন দেয়, এখন সোশ্যাল মিডিয়াতেও থাকে অনেক সময়, তুমি সেগুলো দিতে পারো আর কি। তাহলে কী হলো, তুমি কিন্তু যখন টেস্ট পরীক্ষা দিলে, রেজাল্ট দেখলে, খাতাগুলো স্যারকে জিজ্ঞাসা করলে যে স্যার আমার কোথায় কী ভুল ভ্রান্তি আছে তো একটু বলুন আর কি, তো স্যারাও তো ধরিয়ে দেবেন আর কি। এবং তুমি আরেকটা কাজ করতে পারো, পাশাপাশি স্কুলের যেহেতু টেস্ট পেপার বেরোতে সময় লাগবে, সেই সমস্ত স্কুলের কোশ্চেন জোগাড় করে তুমি সেই প্রশ্নেও তুমি পরীক্ষাটা দিতে পারো আর কি, মক টেস্ট দিতে পারো আর কি। এই জায়গায় দাঁড়িয়ে কী হলো, যখন তোমার সমস্ত কিছু হয়ে গেল, তারপরে তুমি একটু রেস্ট ফেস্ট নিলে, আবার তুমি দুই তিন দিন পরে পড়া শুরু করলে আর কি। এইবার যে তোমার পড়াটা হলো আর কি, আবার কিন্তু কত সময় আছে, আবার কিন্তু আড়াই মাস সময় আছে প্রায়, নভেম্বর শেষ থেকে ডিসেম্বর থেকে পুরো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির পনেরো, পুরো একদম আড়াই মাস সময় পুরো আছে। এই আড়াই মাসও প্ল্যানিং করতে হবে আর কি। তুমি দেখো সেই পড়া শুরু হয়েছে জানুয়ারি থেকে পড়া শুরু হয়েছে আর কি, তোমার সিলেবাস শেষ হয়েছে, তুমি মক টেস্ট দিয়েছো, তুমি প্র্যাকটিস করেছো, তুমি রিভাইজ দিয়েছো, নভেম্বরে টেস্ট পরীক্ষা দারুণ করে দিয়েছো, তোমার কিন্তু কনফিডেন্স একদম তুঙ্গে, দারুণ কনফিডেন্স, তুমি একটা ভালো মার্কস পেয়েছো টেস্টে আর কি। এইবার যে আড়াই মাস সময় পাচ্ছ, এবার কি টেস্ট পেপার যেটা বেরোবে একদম প্রথমে বেরিয়ে যায় বিভিন্ন বেসরকারি সংস্থা টেস্ট পেপার, তারপরে পর্ষদের বেরোতে সময় লাগে, জানুয়ারি মাসের দিকে বেরিয়ে যায় বা ডিসেম্বরের লাস্ট এবার বেরিয়ে এই বছর বেরিয়ে গেছে। এইবার তুমি পর্ষদের সমস্ত পেজগুলো না পারলেও অন্ততপক্ষে টেস্ট চেষ্টা করবে আর কি, যে অন্ততপক্ষে টোটাল সব টেস্ট পেপার মিলিয়ে অন্তত গোটা পনেরো পেজটা করতে হবে তোমাকে সব সাবজেক্টের মিনিমাম দশ তো ডেফিনেটলি দশ থেকে পনেরো চেষ্টা করবে করার। এবার কী করে করবে, তুমি কিন্তু যখন এগুলো হয়েছে তুমি কিন্তু একদম আমি বলবো টেস্টের পরে একদম পুরো রিভাইজ দিয়ে নেবে, আবার আর একবার ভালো করে পড়া রিভাইজ দিয়ে আবার তুমি মক টেস্ট দেওয়া শুরু করবে। মক টেস্ট বলতে এই টেস্ট পরের পেজগুলো করা শুরু করবে আর কি। তুমি ডেলি একটা করে করবে, কখন করবে, তখন তোমার স্কুল তোমার ছুটি হয়ে যাচ্ছে, তুমি যে টাইমে তোমার পরীক্ষা বসে আর কি, এগারোটা থেকে যে পরীক্ষাটা হচ্ছে আর কি, সেই এগারোটার সময় তুমি পরীক্ষাটা দেবে আর কি। এই যে এগারোটার সময় পরীক্ষা দিচ্ছ না, তোমার একটা মাইন্ডে কাজ করছে এগারোটার সময় ডেলি ডেলি চেষ্টা করবে একটা এগারোটার সময় পড়া রাখবে না আর কি ওই সময়। আর তাছাড়া আগে যে তুমি মক টেস্টগুলো দিচ্ছিলে রাতে দেবে আর কি, রাতে নটার সময় তুমি খেয়ে দিয়ে ডেলি আমি বলছিলাম যে এই যে মক টেস্টগুলো দিতে এক ফুল মার্কস, সে তুমি একটা রুটিন করে নেবে মনে মনে যে আমি ঠিক আছে আমি খেয়ে দিয়ে নটা থেকে আমি পরীক্ষা দিতে বসবো, দিয়ে তুমি পরীক্ষা দিলে, দিয়ে ঘুমিয়ে গেলে। আবার তুমি পরের দিন আবার একটা সাবজেক্টকে বাছলে বেছে তুমি পরীক্ষা দিলে, ঘুমিয়ে গেলে, এরকম করে প্রিপারেশন ডেলি সপ্তাহে যদি চার পাঁচটা সাবজেক্টও তুমি দিতে পারো আর কি, বা তিনটে সাবজেক্টও দিতে পারো, সেটাও কিন্তু অনেক বড় ব্যাপার আর কি। আর টেস্টের পর আমি বলবো ডেলি একদম এটা মানে তোমার মনে রুটিন করে নাও যে ডেলি আমি একটা করে সাবজেক্টের মক টেস্ট দেবো, সাত দিনে সাতটা সাবজেক্ট, এবং টাইম হবে, এবং এই সময় দেখো রবিবার ছুটির দিন এগুলো আর তখন আর কিছু করলে হবে না, তুমি টেনে পড়ছো, একটা ভালো রেজাল্ট করতে হবে আর কি। মাধ্যমিকের ভালো রেজাল্ট একটা সত্যি মাইনে রাখে আর কি, কারণ আত্মীয় স্বজন, গার্জেন, বিভিন্ন স্কুল, স্কুলের গর্বের ব্যাপার থাকে, স্কুলের রেজাল্টের ব্যাপার থাকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কী হয় যে মাধ্যমিক রেজাল্ট এখনও পর্যন্ত গুরুত্ব আছে আর কি, নম্বরের দিক থেকে, শেখার দিক থেকেও। আর সবাই জানতে চায়। তারপর যখন তুমি বিএ কী করলে, এম এ কী করলে, অনেক সফল হলে, চাকরি পেলে, তখন অতটা বেশি খোঁজ খবর রাখে না। মাধ্যমিক রেজাল্ট এখনও গুরুত্ব পায় আর কি, আমি দেখেছি আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে জীবনের প্রথম বড় পরীক্ষা ডেফিনেটলি ভালো করে দাও। বা আমার পর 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 বোর্ডের পরীক্ষা আর কি, একটা একটা র্যাঙ্কের ব্যাপার থাকে, ভালো রেজাল্টের ব্যাপার থাকে, সেটা আর প্রথম একটা বড় পরীক্ষা, নিজেকে যাচাইয়ের ব্যাপার থাকে যে আমি পাচ্ছি কিনা আর কি। দেখো নম্বরের গুরুত্ব নেই ঠিকই আছে, কিন্তু নিজেকে যাচাই করাতে হচ্ছে যে আমি এইরকম এতগুলো এই যে এই পরীক্ষা, first unit second unit test পরীক্ষা, যদি কোনো সংস্থার টেস্ট দিতে সেখানকার পরীক্ষা, তাছাড়া টেস্ট পেপার বিভিন্ন পেজ সলভ করা, তারপরে আমি একদম প্রস্তুতি নিয়ে একদম ফাইনাল আমি ফেব্রুয়ারি দিচ্ছি, নিজেকে এভাবে যাচাই করে করে একটা জায়গায়, তার মধ্যে একটা যদি তখন সেখানে যদি একটা ভালো মার্কস পাওয়া যায়, একটা আনন্দ আনন্দ থাকে যে আমি এই যে পুরো জার্নিটা আমি এখানে এসে আমি একটা ফল পেলাম, তার গুরুত্ব কিন্তু ডেফিনেটলি আছে, যে যাই বলুক না কেন আর কি। আর তুমি গোটা প্রসেসে যখন তুমি শিখছো আর কি, পড়ছো শিখছো পড়ছো লিখছো, রিসেন্ট আমি একটা আমার স্যার ইন্টারভিউ নিলাম যে যাহা পড়বে তাহার অভ্যাস করবে, বিদ্যাসাগরের কথা, যেটা পড়বে সেটা লিখবে কিন্তু। আর পোমোডোরো টেকনিক অ্যাপ্লাই করে চল্লিশ মিনিট পড়বে, পাঁচ মিনিট বা দশ মিনিট ব্রেক নেবে, তাও যদি না হয় তাহলে পঁচিশ মিনিট পড়বে, পাঁচ মিনিট ব্রেক নেবে আর কি। নিজের পড়ার টাইমটা ডেফিনেটলি বের করবে আর কি। আর একটা কিন্তু গোল থাকবে যে এই নম্বরটা পেতে চাই, এরকম করে যদি প্রস্তুতি নাও, একটা মাইন্ডসেট নিয়ে গোটা বছর, তুমি জানবে দু হাজার পঁচিশের জানুয়ারিতে আমার ক্লাস টেনের জার্নি শুরু হলো, শেষ হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে। মাধ্যমিক দিয়ে রেজাল্ট বেরোতে আড়াই মাস তিন মাস সময় থাকে, তখন ছুটি এনজয় করো, ফোন দেখো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলো, ফেসবুক করো, রিলস দেখো, শর্টস দেখো, কেউ মানা করবে না। কিন্তু এই জার্নিতে না একটু স্যাক্রিফাইস করতেই হবে। এটা ভালো রেজাল্ট করতে গেলে না, ভালো কিছু করতে গেলে বিজ্ঞানীরা অনেক কিছু স্যাক্রিফাইস করে জীবনে আর কি, বাবা মারা স্যাক্রিফাইস করে। অভিক দাসের ইন্টারভিউ নিয়েছি, চঞ্চল সেনের ইন্টারভিউ নিয়েছি, অভিক দাসের বাবা বলছিল অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক অনুষ্ঠান বাড়িতে যাইনি আমরা আর কি ছেলের জন্য আর কি। তো সেই স্যাক্রিফাইস বাবা মা যখন করছেন, তোমাদেরও কিছু স্যাক্রিফাইস তোমাদের কাছে ডিমান্ড করা যেতেই পারে আর কি, যে একটু স্যাক্রিফাইস করতে হবে। আশেপাশে যে সমস্ত দাদা দিদিরা আছে, ভাই বোনেরা আছে, নাইনে পড়ছে, ইলেভেনে পড়ছে, তারা হয়তো পিকনিক করছে, মজা করছে, উৎসব অনুষ্ঠানে আনন্দ করছে, মেলায় যাচ্ছে। তোমাদের কিন্তু গোটা বছরটা একটু হলেও পড়তে হবে। তবে আমি একটা বলবো, খেলাধুলাটা একটু করলে ভালো হয়। বিকালে বিকালে চারটে সাড়ে চারটে থেকে এক দেড় ঘন্টা না হলেও আধ ঘন্টা থেকে এক ঘন্টা একটু হাঁটতে পারো ছাদে, একটুখানি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারো আর কি। সকালে উঠেও করতে পারো সেটা। একটু যারা ক্রিকেট খেলে যারা ক্রিকেট ফুটবল খেলে একটু খেলতে পারো, একটু ব্যাডমিন্টন খেলতে পারো, একটা আউটডোর গেম বা একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে না ভালো হয় খুব আর কি। আর একটু যদি পারো আর কি মেডিটেশন, মানে মনটাকে এক জায়গায় করা আর কি, আর কিছুই না। জোরে জোরে শ্বাস ডিপ ব্রিদিং করে একটু মেডিটেশনের শ্বাসের উপর ধ্যান দেওয়া আর কি। এটা শুরু করে যদি পড়া স্টার্ট করো আর কি, পড়াটা তোমার অল্প সময়ে অনেক বেশি পড়া মনে থাকবে। যে আধ ঘন্টায় তোমার যতটা পড়া হচ্ছিলো তুমি যদি মেডিটেশন করে বা একটু মনটা মনোসংযোগটাকে এক জায়গায় কেন্দ্রীভূত করে মনটাকে, তাহলে তুমি চিন্তাগুলোকে সমস্ত দূরে সরিয়ে যতটা সম্ভব, সমস্ত চিন্তা দূরে সরানো যাবে না, যতটা সম্ভব আর কি এড়িয়ে, তাহলে তোমার পড়াটা দেখবে আধ ঘন্টায় তার থেকে বেশি পড়া হচ্ছে, এবং পড়বে এবং লিখবে। আর ঘুমানোর ঘুমানোর সময় সেটাকে চেষ্টা করবে সারাদিনের একটা টু do list থাকবে যে আমি আগামী দিনে কী কী পড়বো, কোন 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 সাবজেক্ট পড়বো, কোন কোন চ্যাপ্টারগুলো আমার এটা থাকবে, কিন্তু যে রাতে শোবার আগে মেলাবে যে ঠিক ঠিক হলো কিনা আর কি। না হলে হয়তো হবটা হবে না, কোনো সমস্যা নেই, আবার টু do list করবে, আবার পরের দিন করবে। মোট কথা একটা ডিসিপ্লিন হতে হবে, একটা অর্গানাইজ হতে হবে, সারাটা দিন এলোমেলো যাবে না, একটা স্নানের সময় খাওয়ার সময় একটা টাইম ফিক্সড করে দিতে হবে আর কি, ডিসিপ্লিন হতে হবে আর কি, সারাটা দিন এলোমেলো করলে হবে না। আর একটু রিফ্রেশমেন্টের জন্য একটু গান শুনতে পারো, যদি কোনো ছাদে কোনো বাগান থাকে সেখানে একটুখানি সেগুলো একটু কাজ করতে পারো, বাবা মায়ের সঙ্গে কথা বলতে পারো, ফ্রেন্ডসদের সঙ্গে একটু গল্প করতে পারো, বা বাড়িতে যদি রিলেটিভস তাদের সঙ্গে কথা বলতে পারো, দিয়ে সেটা মনটা রিফ্রেশের জন্য। আর গোটা বছর কিন্তু একটু স্যাক্রিফাইস করতে হবে আর কি। আর ইংলিশটা বলি, ইংলিশের ক্ষেত্রে আমাদের খুব কম টেক্সট আছে আর কি ইংলিশের ক্ষেত্রে আর কি, যে ফাদার সেলফ থেকে শুরু করে আটটা মাত্র টেক্সট আছে, চারটে গল্প চারটে কবিতা। তো ইংলিশের সিলেবাস খুব দ্রুত শেষ হয়ে যায়। আর ইংলিশের ভিডিও আমি পরে আলাদা করে বানাবো, আমি জাস্ট একটু বলে দিই এখানে ইংলিশের কিছুই না, ইংলিশের চারটে আইটেম থাকে। সিন কুড়ি নম্বর, বইয়ের প্রোজ এবং পোয়েম থাকে বারো এবং আট, আনসিন থাকে, আনসিন কুড়ি নম্বর থাকে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থাকে বারো প্লাস আট, এই আট নম্বর হচ্ছে ওয়ার্ড মিনিং, রাইটিং থাকে দশ দশ দশ, তিনটে রাইটিং তিরিশ নম্বর। তাহলে এবার কি কথা, যেটা আনসিনের জন্য আমি বলবো যে নিউজ পেপার যেটা হয় যদি না পড়া সম্ভব হলেও ঘটনাগুলো মনে রাখবে যে এই বছর এই ঘটনাগুলো ঘটছে, ইম্পর্টেন্ট ঘটনা আর কি, ইনসিডেন্ট যেগুলো জুলাই জুন জুলাই থেকে যে ঘটনাগুলো ঘটে সেগুলো অনেক সময় টাইমস অফ ইন্ডিয়া, টেলিগ্রাফ এই সমস্ত পেপার থেকে এডিট করা কোনো খবর আনসিনে থাকে। তাহলে আমি ওই যে বলেছিলাম ওয়ার্ড মিনিং, ওয়ার্ড মিনিং তুমি যদি করতে পারো এই আট নম্বর চার দুগুণ ওয়ার্ড আট নম্বর ওয়ার্ড মিনিং তুমি কিন্তু ইজিলি পেতে পারো আর কি। সেইটা কিন্তু তোমাকে গোটা বছর ধরে চালাতে হবে আর কি। আর যেখানে কোশ্চেন ব্যাংক পাবে না আনসিনটা করবে, আনসিন তো কোনো সিলেবাস নাই, আনসিন করে চারটে ওয়ার্ড মিনিং তুমি ডিকশনারি দেখে হোক বা সিনোনিম ফোন থেকে খুঁজে তুমি রোজ নোট ডাউন করবে। ডেলি টার্গেট রাখবে চার থেকে আটটা দশটা তুমি ওয়ার্ড মিনিং পাশাপাশি লিখছো, এটা গোটা বছর ধরে করবে, দেখবে তোমার প্রায় তিনশো দিনে প্রায় হাজার ওয়ার্ডে তোমার ডায়েরিতে লেখা হয়ে গেছে। আর সাত দিন পর রিভাইজ দেবে, দেখবে ওই ওয়ার্ডগুলো দেবে তুমি ডেফিনেটলি দুটো, তুমি খুব দুটো ওয়ার্ড মিনিং সোজা থাকে, দুটো কঠিন থাকে, তুমি দেখবে দুই তিনটে ওয়ার্ড তুমি ইজিলি পেয়ে যাচ্ছ আর কি। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। তা তুমি কিন্তু সলিড আট নম্বর তুমি পেয়ে গেলে, কিন্তু এটা একটা প্ল্যানিং থাকা দরকার। আনসিনটা তাই, যদি সেই বছরের কোনো সাম্প্রতিক ঘটনা জানো তা সেটা তুমি যদি খেয়াল করো তাহলে তোমার কি সেটাও আনসিনটা তোমার ঘটনাটা জানা থাকলো, হয়তো লাইনগুলো তোমার জানা হলেও ঘটনা তুমি জানলে। আর রাইটিং তো আমাদের সিলেবাস একদম নির্দিষ্ট করা আছে আর কি, আমাদের একদম বইয়ের লাস্টের দিকে দেখবে যে পেজটা দেওয়া আছে, সেখানে এই যে আটষট্টি পেজে কিন্তু রাইটিংয়ের সিলেবাস একদম ফিক্সড করা আছে আর কি। যেমন নিউজ পেপার রিপোর্ট আছে, সামারি আছে, নোটিশ আছে, বায়োগ্রাফি আছে, স্টোরি আছে, প্যারাগ্রাফ আছে, প্রসেস রাইটিং আছে, ডায়লগ আছে, ফর্মাল এবং ইনফর্মাল লেটার আছে আর কি, এবং প্রত্যেকটার কিন্তু পর্ষদের গাইডলাইন মেনে মেনে একটা নির্দিষ্ট প্যাটার্ন মেনে বইয়ে উদাহরণ দেওয়া আছে। আর সেটার ভিডিও কিন্তু আমার আছে প্রত্যেকটা, তুমি তোমার চ্যানেলে স্বরূপমল চ্যানেল দেখো কি ব্যাকে আর কি, তাই দেখবে প্রত্যেকটা লেসনের কিন্তু আমার রাইটিং লেখার পর্ষদের একদম কী নিয়মে লিখতে হয়, রেজিস্টার কাকে বলে, ফর্ম কাকে বলে, কনসিকুয়েন্স সাজিয়ে লেখা আর কি, অর্গানাইজেশন আর কি, এগুলো সব দেওয়া আছে বিভিন্ন রাইটিংয়ে। সেটা ফলো করলে ডেফিনেটলি তুমি ফুল মার্কসও পেতে পারো, আর যারা দুর্বল তারা ইজিলি কিন্তু ছয় থেকে সাত বা মিনিমাম পাঁচ পেতে পারো আর কি, পাঁচ মিনিমাম হতে পাঁচ ছয় সাত পেতে পারো আর কি। আর গ্রামারে আমাদের থাকে আর্টিকেল প্রিপোজিশন থাকে তিন নম্বর, টেন্স দিয়ে প্রপার ফর্ম অফ ভার্বস তিন নম্বর থাকে, ফ্রেজাল ভার্ব তিন নম্বর থাকে, আর বাকি তিন নম্বর ভয়েস ন্যারেশন বা আদার যে সমস্ত গ্রামার দেওয়া আছে সেটা তিন নম্বর। তাই তিন চারা বারো হলো। কী কী বললাম? Article prepositions, proper form of verbs, phrasal verb R do as directed, আর আট নম্বর ওয়ার্ড মিনিংয়ে, আর তিনটে রাইটিং। ইংলিশ সিলেবাসটা শুধু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, যত বেশি প্র্যাকটিস করবে না তত তোমার সেই ধারালো হবে আর কি, একসময় বিরক্ত চলে আসবে আর কি। বিরক্ত আসলে কিছু করার নাই। এটা কি বলতো, মানে এটা এমন একটা অনুশীলন না, তুমি রিসেন্ট আমাদের ভারতীয় টিমের ফুটবল টিমের ক্যাপ্টেন সুনীল ছেত্রীর সাক্ষাৎকার দেখছিলাম, বলছে আমি অনেক দিন থেকে আমি ডিসিপ্লিন আর কি, আমি জানি আমাকে ফুটবলটা খেলতে হবে, এবং অনেক দিন পর্যন্ত সফলতার সঙ্গে তিনি খেলেছেন। শুধু একটাই কারণ যে আমার ঘুম থেকে উঠে ইচ্ছা করতো না জিমে যেতে, প্র্যাকটিস করতে, কিন্তু তবুও আমি গেছি, কারণ আমাকে ফিট থাকতে হতো, আমাকে ফুটবলটা খেলতে হবে আর কি। যে কোনো সফল মানুষকে দেখবে তারা কিন্তু ডিসিপ্লিন থাকে। তোমাকে কিন্তু এই এই যে জার্নিটা শুরু হবে পঁচিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ডিসিপ্লিন থাকতে হবে, অর্গানাইজ থাকতে হবে, নিজেকে নিজেকেই মোটিভেট করতে হবে আর কি, কারণ এটা তোমার লড়াই, তোমাকেই লড়তে হবে আর কি। স্যাররা ডেফিনেটলি হেল্প করবেন, কিন্তু তোমার পড়া তোমাকেই পড়তে হবে। আর আমি বলবো নিজে টেক্সটগুলো প্রথমে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নাও, একদম খুঁটিয়ে খুঁটিয়ে লাইন বাই লাইন ধরে আর কি। এমন অনেক পশ্চিমবঙ্গের স্টুডেন্ট আছে যারা একদম সেলফ স্টাডি করে ভালো নম্বর পায় আর কি। প্রথমে প্রথমে নোট বইয়ে হাত না দিয়ে একদম পুরো ডিটেলসে পড়ে নাও আর কি। ছ মাস টার্গেট রাখবে, জুনের মধ্যে সিলেবাস শেষ, তুমি নিজে শেষ করো। স্কুলে হয়তো আস্তে আস্তে সিলেবাস যাবে আর কি, কারণ স্কুল আগস্ট পর্যন্ত সময় পাবে আর কি। তুমি তোমার মতো করে সিলেবাসটা কিন্তু সব সাবজেক্টে শেষ করে নাও, আর তিন তিন করে পড়তে পারো আর কি। এরকম টোটাল একটা না তোমার প্ল্যানিং থাকবে, ডেফিনেটলি ভালো রেজাল্ট হবে। আর গোটা বছর ধরে শিখবে, পড়বে, লিখবে, শিখবে, পড়বে, শেখা, লেখা, পড়া, পড়া, লেখা, শেখা, এটাই হবে মূল মন্ত্র। আর তার ফলেই তোমার এই কাঙ্ক্ষিত যে মার্কস সেটাও আসবে, আবার কিছু শিখেও তুমি দশম শ্রেণী পাশ করবে। তারপরে বিভিন্ন স্ট্রিমে চলে যাবে, কেউ সায়েন্স নেবে, কেউ আর্টস নেবে, কেউ কমার্স নেবে। কিন্তু এই যে সাতটা সাবজেক্টে ভালো যারা করবে না, আমি তাদের সত্যিই স্যালুট জানাই। কারণ একটা স্টুডেন্ট সাতটা সাবজেক্টে সমান ভালো হতে পারে না। বাংলা, ইংলিশ, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, ইতিহাস এবং ভূগোল, সত্যি যারা মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে, যারা নাইনটি ফাইভ, নাইনটি সিক্স বা নাইনটি পার্সেন্ট নম্বর পায়, সাতটা সাবজেক্টে সমান ভালো করে, তারা সত্যিই তাদেরকে কুর্নিশ জানাতে হয়। তারা সাতটা সাবজেক্টই সমানভাবে প্রিপারেশন করে সাতটা রেডি করে আর কি।
তোমাদের রেজাল্ট ভালো হবে। আর দশম শ্রেণীটা একটু গোটা বছর সিরিয়াসলি পড়বে, তার মধ্যে কি এমন নয় যে অনুষ্ঠান বাড়ি সেটা একেবারেই নয়, সেটাও করবে, কিন্তু সেটাকে সেটাই না মেন প্রায়োরিটি না। মেন প্রায়োরিটি হচ্ছে আমার দশম শ্রেণীর পুরো সিলেবাসটা, ওটা হবে সেকেন্ড থার্ডে থাকবে আর কি, এটাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করবে। আমিও কিছু ভিডিও টেনের ডেফিনেটলি বানাবো, এই যে টেক্সটগুলো যা আছে আর কি, সেই টেক্সটের ভিডিও আমি সময় সুযোগ মতো, সব সময় সময় হয়তো হয়ে ওঠে না, আমিও বানাবো আর কি। আমার ভিডিওগুলোও দেখো, যদি উপকার লাগে তাহলে সেই ভিডিও বানানোর সার্থকতা। আর আমি বলবো টোটাল একটা প্রপার প্ল্যানিং করো, খুব গুরুত্বপূর্ণ, এটা তুমি মানো না মানো। প্রথম বললাম ভিজুয়ালাইজ করা নম্বরটা, সেকেন্ড হচ্ছে গোটা বছরের প্ল্যানিং করা। কী করে করবে? Daily daily action, to do list পরের দিনের অ্যাকশান, টু do list পরের দিনের অ্যাকশান, উইকলি রিভিউ করা যে আমার কতটা হলো, কত পার্সেন্ট পারলাম আমি আর কি, মান্থলি রিভিউ করা, নাহলে ফিফটিন ডেজ জন্য রিভিউ করা মান্থলি, তারপরে তিন মাস পর রিভিউ রিভিউ করা, ছ মাস পর রিভিউ করা। ছ মাসে যে টার্গেট দিয়েছি পুরো সিলেবাস কমপ্লিট করা, সেটা তোমার একটা একটা কী বলবো, একটা ওটা একটা তোমার টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে আর কি। তারপরে টেস্ট পরীক্ষার টার্নিং পয়েন্ট, তারপরে ফাইনাল। শুভেচ্ছা রইল, ভালো থেকো। আর সুস্থ থাকাটা খুব গুরুত্বপূর্ণ, গোটা বছর না আমাকে সুস্থ থাকতে হবে, তবে আমি গোটা বছর ফুল এনার্জি নিয়ে পড়াশোনা করতে পারবো। অনেক শুভেচ্ছা, ভালো থেকো আর আমার পাশে।